শুনোস না কয় নামাজ পড়তে।
সবাই নামাজ পড়তে গেছে না,
আমিও উঠছি, আমি কেন ফাটি আমি আইতে আইতাম জুতা খুলে লাইছি। আরে বাবা আগুন আগুন,
অগ তারটা খুলে লাইছে নাকি কি জানি।
তার কিছু কাটা উঠছে তুমি
তার কিছু তো না।
না, অগ তারটা, অগ কারেন্টের তারটা।
কে জান। হ্যালো
তো কারেন্টটা কারেন্টটা লাগলে আবার এটা সমস্যা না।
আগো মা ওই গো আগুন ফানি সাবধান যেন হেন আগুন ধরে আল্লাহ জানে কি ফেলা গেছিল তো আগুন দিয়ে থুয়েছি।
কেমন হেরা কি কেউ আসিল না যায় দূর কেমন আগুনে ধরে গেলে হেরা কি সাবধান করে রেখে যাবে না সবকিছু?
টাইমের একটা কল দে।
আমি গোসল করতেছি, একটা ফুলার কাছে আগুন দশ আগুন দশ।
আমি মনে করছি কাউ ঘরে লাগতেছে,
আমি গোসল করতেছি।
আরে আমি তো আরে আরে আমি চুলার ভিতরে আগুন না শেষ হন আর কিতে মানে গড্ডা বাঁচাতে চেষ্টা করবো আর কি,
আর পারতো না তো ছায়া থাকবো। ওরা কেমনে ফাত ফাতা জ্বলে আছে গা মিনিটের মধ্যে সেকেন্ডের দেখছে এরকম সেকেন্ডের মধ্যে কি জ্বলে গেল গা।
মানে ঘর কাটতে হালাই দেবো।
দিদা যাইতাম দেখতে।
আরে কত তামক মনে আছিল রে।
হুম,
এ আগুনের গোল্লাই তার গোড়ায় লাগে খিচুড়ি বের গড্ডা সাবধান।
এ তাফে কিন্তু লাগ লাগতে পারে, আল্লাহ মাফ করুক। পানি টানি মারলে কেউ অহন
রে গড্ডা বাঁচাইতে এই এই গড্ডা ঝুঁকি আছে তো।
এখন দেখা যায়
হ হ তাফে কিন্তু নে দেখছেন রিয়া গো না রিয়া মাস সাজে কইতে কই লাগে আছে গা শেষ সব পুরে চাই শেষ।
কইতে কই আগুনটা পড়ছে সাজাকে। আমি ঘুমাইতাছি ঘুরে ফিরে, কেমনে আগুনটা লাগছে দেখো না।
আল্লাহ তুই রক্ষা কর আল্লাহ, এই আগুন দেখলে আমার গলদা একটু হয়ে যায়। আচ্ছা ফাহিমের নাম্বারটা কই গেল গা? চাই চাই তোর আফুর তো দশ।
হ্যাঁ আমার
ও আমি কাটতে দিলাম তোর। আরে হ্যালো আমি কাটতে দিয়ে হ্যালো কইলাম, দেখছো তো
হ্যালো গুলো না।
উড়ে কাকো বাড়ি, হ্যাঁ
হুম ফাহিম মানে কাটতে কল দিছিল।
উড়ে কাকো বাড়ি কবে করলো?
এটা ইয়ার সেলিম ভাই গেছে কেন থেকে এই করো এনে ঘর করতে।
আমিও তো কইরা কাকু লোক।
এই বতি তোমার ডাকি আছে যখন ধুয়াই আমি সময় অল্প ধুয়াইতাছ ও ভাবি সেলিম ভাইয়ের বউ আমি হাতালে হলো না, পরে আবার এই দাজ্জা বেরবো নাজ্জা বেরবো ডাক্তার তখন যদি লগে লগে বাড়িতে অল্প ধুয়াইছিল তখন গড্ডা বাঁচাইতে পারতো। কেউ হলো না, হ্যাঁ মনে গোসলখানা ছিল।
বাপ
আরে বাংলে লাভ কি?
হে আগুন আগুন। বাপ।
এটা কিন্তু আগুনে কেমন উঠতেছে চোখ পরে দেখছো, কাছে পাশে কাছে পাশে মানুষ থাকলো ডর।
আল্লাহ ডর তো ওদের টিন কেমন উড়ে উড়ে পারতাছে।
এই ফাহিম আমাকে চুলার ভিতরে চাইছে আগুন না বিদ্যুৎ বালা করে চা দেখ, আমি আবার কোনাতে কারিতে ঘরে আগুন ধরে আছে।
আরে সবার সব স্বপ্ন মানে সে মানুষ
আমাকে ফাঁকের ঘরে চুলার ভিতরে আগুন টাগুন আসেনি চাই দিয়ে চাই ওরা নিভাই দে নিভাই দে,
তো স্বপ্নের ফাতা ফুতা দিয়ে অনেকে ইয়া করবে, এগুলো একটা ইয়া না
যা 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 ডর লাগে আমার আগুন টাগুন। আমি তো আই পড়তে অন্য বাড়িতে।
একটা হাহাকার ফেলে গেলে হবার তো হবে না।
তো।
ইস রে মানুষটা যখন থাকলে বাসাইতে আমি তো ডাহি ও সেলিম বউ আমি সেসব বাবা একটু ধুয়াই।